আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন গাভীর এন্টি কিক লক, বাছুরের ফিডার। এছাড়াও ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন আমরা সরবরাহ করে থাকি, যেমন হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, hand push lawn mower, যেটা ধাক্কা দিলেই ঘাস কাটে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটা হচ্ছে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন, যেটা জি এক্স থার্টি ফাইভ মডেলের। এটা দিয়ে আপনারা একসাথে একটা মেশিন দিয়ে আপনারা দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। যেমন দুর্বা ঘাস কাটতে পারবেন, সব ধরনের ঘাস কাটতে পারবেন, জার্মান, নেপিয়ার, পাকচং, ভুট্টা, যে কোনো ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন। ধান কাটতে পারবেন, ধান কাটার জন্য আমরা আলাদা সাপোর্টার দিয়ে থাকি। এছাড়া হচ্ছে আপনারা পানি সেচের কাজ করতে পারবেন। আমার পাশে ভিডিও চলতেছে, দেখতেছেন কিভাবে মানে এই হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। তো এটার জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার মানে ইঞ্জিনটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন। এটাতে আপনার মোবিল এবং তেলের চেম্বার দুইটাই আলাদা, আবার টু স্ট্রোকে কিন্তু আলাদা না। তো আপনারা ভালোভাবে দেখতে পারবেন আসলে তেল মোবিল শেষ হচ্ছে কিনা, কখন দিতে হবে। তো এই ইঞ্জিনটা খুবই পাওয়ারফুল, এটা একশো একশো সিসির ইঞ্জিন। তো এই মেশিনটা দিয়ে আপনার আপনার হ্যান্ডেলের মধ্যে আপনার স্পিড বাড়ানো কমানো যায়, কতটুকু স্পিড লাগবে, বা আপনার এটার মানে আপনার কাজের ধরন অনুসারে আপনার স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। এটা হ্যান্ডেলের মধ্যেই আপনার অ্যাক্সিলেটর থাকে। তো এই মেশিনটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। আমার ভিডিও মানে কথা শেষে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হয় অ্যাঙ্গেল না দিলে আর কি কাটে বেশি। এক ঘন্টা হয়ে যাবো।
আবার দাবায়া সাইড করিয়া
এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা পাবে ধান বাইরাবো। পরে দাম দুই তিন কোটি টাকা। বন্ধ। রোহিত ভাই।
আরেকটা লাগে লাগে উঠলো বড় বাস গেছে গা। আই রে কাকা কোন গাছ দেখছো? এ গাছ পাই।
বাড়ায় দিলে ভালো।
যেটি কাটতে মেলা দিন যাবো গরুর লাগে, হ্যাঁ গরুর লাগে অনেক দিন যাবো।
হ্যাঁ কত কত টাকা আছে? আধা ঘন্টা প্রচুর হয়ে দশ চল্লিশ মিনিট লাগলো। আর কাইলে প্রচুর হয়, টান না কাইলে গুড়ে কাশি বাদে হেরে
ভাইকে খেত পুরাটাই কাটবেন, পুরাটাই কাটবেন, খেলে এই পেলা সমান করে কাটতে হয়ে যাবেন গা তাইলে
এগুলো নিজের তো সমান দেয়, নিজের তো ওই
মানছে না কাটবা।
দশ মিনিট লাগবে না তো কত কাছে
আমার তো মিনিটে দেওয়া আছে, চার মিনিট হয়েছে ভাই।
ধান কাটলে না তাড়াতাড়ি ধান তো কাটা থাকে না,
আর সাপ ওটা লাগানো থাকবো ধান কাটার মেশিন।
এ সাপোর্ট না কত লাগে।
এটা কাট বাড়াবেন সকালে, কাটতে পাল্টাবেন এক গায়ে শেষ। অল্প করে নিলে আর বেশি মজা না ভাই।
কাজ করে রাখিস, কাজ করে।